মানুষের জীবনে সময় যদি ভালো চলে তাহলে ঘড়ির কদর আছে, আর যদি সময়টাই ঠিকঠাক না চলে তাহলে ঘড়িরও প্রয়োজন নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি আমাদের কোটবাজার এক ঘড়ির দোকানে ঘড়ি চেন কেটে ছোট করার জন্য। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটা ঘড়ির দোকানে অনেকগুলা ঘড়ি থাকে, সেটা বিক্রি করে এবং ঘড়ি মেরামতও করে। মেরামতের মধ্যে যেমন ধরেন যে ঘড়ির যদি ব্যাটারি নষ্ট হয়ে যায় তাহলে সেখান থেকে ব্যাটারিটাও তারা চেঞ্জ করে দিবে। আবার নতুন ঘড়ি যদি হাতে বড় হয়ে যায় তাহলে তখন তারা সেই ঘড়িটার চেন কেটে একটু ছোট করে দিবে। এটা হচ্ছে ঘড়ি মেকার এবং ঘড়ি বিক্রেতা দোকানদার। বর্তমান সময়ে একটা বিজনেস বা একটা কিছু করে চলা যায় না, সেজন্য অনেকেই এখন মাল্টিপুল বিজনেস বা কাজ করে থাকে যেন জীবনটা ভালো মতো পার করতে পারে, ভালো অর্থ উপার্জন করতে পারে। এই চিন্তাতেই এখন সবাই ব্যস্ত। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা রাস্তার ধারে একটা দোকান। সে দোকানটায় ঘড়ি কিছু বিক্রি করছে, আবার ঘড়ি মেরামতেরও কাজ করছে। সাথে কিছু বাচ্চাদের সানগ্লাস দেখা যাচ্ছে, আরও বিভিন্ন ধরনের কিছু লাইটও আমরা দেখতে পাচ্ছি। তাহলে বোঝেন যে একটা বিজনেস নিয়ে পড়ে থাকলে চলবে না, আপনাকে আরও অনেক কিছু ভাবতে হবে যেন আপনি জীবনে কিছু করতে পারেন, জীবনে অর্থ উপার্জন করতে পারেন এবং ভালো মতো চলতে পারেন। এই চিন্তাটা কিন্তু সবারই থাকে। তেমনি এই দোকানদার ভাইটারও মাথায়ও এমনটাই চিন্তাভাবনা কাজ করছে। আসলে প্রতিটা মানুষই চায় যে সে একটু ভালো থাকবে, একটু ভালো মতো চলবে। এই চিন্তা ভাবনাটা প্রতিটা মানুষেরই মাথাতে কাজ করে, কিন্তু কেউ পারে আবার কেউ পারে না। অনেকে একটা কর্ম নিয়েই পড়ে থাকে, একটা বিজনেস নিয়ে পড়ে থাকে, আবার অনেকে একটার সাথে আরও কয়েকটা বিজনেস বলেন বা কাজ বলেন যৌথ করে তারা জীবনটা পার করছে যেন সে ভালো ইনকাম করতে পারে। বর্তমান সময়টা এরকম, যদি আপনার ইনকাম বেশি না থাকে আপনি কিন্তু সমাজে ভালো মতো চলতে পারবেন না। আপনার যদি অর্থ বেশি না থাকে মানুষের কাছে কিন্তু আপনার মূল্য থাকবে না।
বর্তমান সময়ে টাকাটাই মানুষের জীবনে সব কিছু। আপনার টাকা আছে, আপনার সব কিছু আছে। আপনার টাকা নাই, আপনার সমাজের মূল্যটা, রেসপেক্টটা অনেক কম। এটা আসলেই আমি কথা বলছি না, এটাই কিন্তু বাস্তব, বর্তমান জীবনের এটাই চলছে। তাই সময়কে মূল্য দিতে হবে, সময়ের কদর দিতে হবে, তাহলে হচ্ছে জীবনে কিছু একটা আপনি করতে পারবেন। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। কার কার এই দোকানটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার কথার সাথে আপনারা একমত কিনা সেটাও জানাবেন যে বর্তমান সময়ে একটা কাজ নিয়ে না পড়ে থেকে কয়েকটা কাজটা ভালো কিনা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।